আমরা যখন whatsap কোনো কিছু পাঠাই, ছবি বা ভিডিও কাউকে, তখন দেখা গেল যেরকম কোয়ালিটি আশা করেছিলেন তার থেকে অনেকটা কম কোয়ালিটিতে ছবিটা যাচ্ছে। অর্থাৎ যে ডাউনলোড করছে সেই যখন ডাউনলোড করে তখন দেখে যে ছবির কোয়ালিটি অনেকটা খারাপ হয়ে গেছে, জুম করলে ফেটে যাচ্ছে। এমনিতে এখন আমরা অনেক দামি দামি ফোন ব্যবহার করছি, এখনকার ক্যামেরার রেজলিউশন অনেক বেশি হয়ে গেছে, 50 মেগাপিক্সেল, 108 মেগাপিক্সেল থেকে 200 মেগাপিক্সেল অবধি ক্যামেরা রেজলিউশন। কিন্তু যখন কাউকে শেয়ার করছি বা আপনাকে কেউ শেয়ার করছে, আপনি দেখছেন ডাউনলোড করার পরে বা যাকে শেয়ার করছেন সে দেখছে যে কোয়ালিটিটা যেন অনেক খারাপ হয়ে গেছে, ছবি জুম করলে ফেটে যাচ্ছে এবং ভিডিওটাও কেমন যেন আবছা আবছা লাগছে। তো প্রশ্ন হলো এটা হয় কেন? এর কারণ হলো যে whatsapকে যখনই আপনি কিছু শেয়ার করতে যান, whatsap automatically তার রেজলিউশন বা কোয়ালিটি সিস্টেম থেকে কমিয়ে দেয় এবং তারপরে শেয়ার করে, এবং সেই জন্য আমরা কোয়ালিটিটা অনেকটা কম পাই। এখন প্রশ্ন হলো যে আমরা কি সেটা চাই? আমার মনে হয় 90% ক্ষেত্রে আমি বা আপনি কেউই চাই না যে কোয়ালিটিটা কম হোক। আমাদের এখন হাতে দামি দামি ফোন, তার সেরকম রেজলিউশন, তো আমরা কেন খামোখা কোয়ালিটি কমিয়ে পাঠাতে চাইব? আমাদের এখন আনলিমিটেড 5G আছে এবং আমাদের ডাটা প্যাক শেষ হওয়ার কোনো ভয় এখন নেই। আর 2 নম্বর কথা, এখন অত তাড়াহুড়ো নেই যে আমাকে ফাইলটা এখনই পাঠাতে হবে এবং তার জন্য কোয়ালিটিটা কমিয়ে পাঠাবো। তো আমরা চাই যেন আমাদের ফোনে যেরকম হাই কোয়ালিটি ছবি বা ভিডিও আমরা তুলছি, ঠিক এক্স্যাক্টলি সেই ছবিটাই বা সেই রকম কোয়ালিটিতেই শেয়ার করতে, বা আমাকে কেউ যেন শেয়ার করে। এছাড়াও আমরা আমাদের ক্যামেরায় এখন আমরা পার্সোনাল যে ছবিগুলো তুলছি, বিয়ের ছবি হোক, উৎসব অনুষ্ঠানের ছবি বা কোথাও বেড়াতে যাওয়ার ছবি, সেগুলো আমরা খামোখা কেন কোয়ালিটি কমিয়ে শেয়ার করতে যাব? তো এই সমস্যাটা থেকে সমাধান কি আছে? তো এই সমাধান একটা ট্রিক্সের মাধ্যমে আমরা করতে পারি। আর ট্রিক্সটা আমরা এখনই দেখব এবং দেখার পরে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা কি করব, আপনার যে whatsap আছে সেটাকে খুলতে হবে। তারপরে এরকম একটা পেজ আসবে। এখানে দেখুন একদম উপরের দিকে ডান দিকে তিনটে ডট আছে, সেখানে টিপুন। তারপরে একটা ড্রপ ডাউন মেনু আসবে, এখানে সেটিংস বলে একটা জিনিস দেখতে পাবেন, সেটিংসটা খুলুন। তারপরে এরকম একটা পেজ আসবে। এখানে আসার পরে দেখুন একটু উপর দিকে তোলার পরে এখানে দেখুন স্টোরেজ অ্যান্ড ডাটা বলে একটা অপশন আছে, এটা টিপুন। এখানে টেপার পরে দেখবেন এখানে মিডিয়া আপলোড কোয়ালিটি বলে একটা অপশন আছে। এটা কিন্তু বাই ডিফল্ট এটাই স্ট্যান্ডার্ড কোয়ালিটি যেটা দেখতে পাচ্ছেন এটা করা থাকে। অর্থাৎ এটা করলে আপনার এখানে বলা আছে faster to send, smaller file size, অর্থাৎ এটা খুব তাড়াতাড়ি যাবে, ফাইল সাইজটা কম যাবে এবং আপনার ডাটা কম খাবে কিন্তু তাড়াতাড়ি যাবে। কিন্তু আমরা যেহেতু সেটা চাই না, আমরা তাহলে পরের অপশনটা যেটা আছে Hd quality, এটা টিপুন। এখানে আছে স্লোয়ার টু সেন্ড, অর্থাৎ ছবিটা বা ভিডিওটা যখন আপনি শেয়ার করবেন তাহলে কিন্তু একটু তাড়াতাড়ি যাবে না, স্লো যাবে।
এবং can be 6 time larger, মানে সাইজটাও অনেকটা বড় হবে, সেই জন্য একটু সময় লাগবে। তো আমরা এটাই করব, কেননা আমরা অরিজিনাল কোয়ালিটিতে ছবি বা ভিডিও পাঠাতে চাই, সেই জন্য। এটা করে দেওয়ার পরে আর কোনো অসুবিধা নেই। এরপরে আপনি যখন কাউকে কিছু শেয়ার করতে যাবেন, দেখবেন অরিজিনাল কোয়ালিটিতেই যাবে। যখন সে ডাউনলোড করবে তার ফোনে, তখন অরিজিনাল কোয়ালিটি যেরকম কোয়ালিটি আপনার ফোনে উঠেছে, যত মেগাপিক্সেল হোক না কেন, WhatsApp কিন্তু আর সেটা স্কেল ডাউন করবে না বা সাইজ কমাবে না বা কোয়ালিটি কমাবে না। এবারে অনেক সময় আবার এটাও হয়, আপনার হাতে হয়তো সময় বেশি নেই, খুব আর্জেন্ট দরকার আছে, বা আপনি এমন একটা জায়গায় রয়েছেন যেখানে নেটের স্পিড খুবই কম, কিন্তু আপনাকে একটা বড় ভিডিও পাঠাতে হবে। তখন তো আর আমরা HD quality পাঠাতে গেলে অনেক সময় চলে যাবে এবং হয়তো আপনার ফাইলটা যাবেই না। তখন আমরা কি করব? তখন আমরা ম্যানুয়ালি সাইজটাকে অ্যাডজাস্ট করে নেব। তার জন্য ধরুন আমি একে এই চ্যাটে যে আছে তাকে আমি শেয়ার করব কোনো একটা ফাইল। তখন আপনাকে কি করতে হবে, তারপরে এখানে আসার পরে এই যে এইটাতে টিপুন, তারপরে এরকম একটা অপশন আসবে, গ্যালারিটা খুলে যাবে, গ্যালারিটা খুলুন। এবারে যদি আপনার মনে হয় যে আমি এই ছবিটা বা ধরেন কোনো একটা ভিডিও আপনি বা একটা বা দুটো বা একের বেশি ছবি বা ভিডিও পাঠাবো, কিন্তু আমি অরিজিনাল কোয়ালিটিতে পাঠাতে চাই না, কারণ আমার হাতে সময় কম অথবা আমার হাতে নেটের স্পিড খুবই এখানে স্লো দেখাচ্ছে, তখন আমি কী করবো, এখানে দেখুন ডান দিকের কোণাতে HD বলে একটা অপশন আছে, এটাকে ক্লিক করুন, তাহলে এইচডিটা সরে গেল, অর্থাৎ এটা নর্মাল স্ট্যান্ডার্ড কোয়ালিটি হয়ে গেল। এখন যদি আমি পাঠাতে যাই তাহলে কিন্তু ফাইলটা খুব তাড়াতাড়ি যাবে, আপনি খুব তাড়াতাড়ি চলে যাবে এবং সময় বেশি লাগবে না, নেটও বেশি খাবে না। কিন্তু যদি আপনার মনে হয় যে না, আমি হাতে সময় রয়েছে এবং ডাটা আমার তো আনলিমিটেড রয়েছে, আমার দরকার নেই, আমি হাই কোয়ালিটিতে পাঠাবো, তাহলে আপনি এইভাবেও করতে পারেন। অর্থাৎ আগে যেটা আমি প্রথমে দেখালাম যে সেটিংটা, ওখান থেকেও করা যায় আর এখান থেকেও করা যায়। আপনি যে কোনো একটা ফাইল গ্যালারি থেকে চয়েস করে নিলেন, একটা বা দুটো, এখানে কিন্তু তখন ওটা এইরকম থাকবে, HD থাকবে, এইচডিটা থাকবে না, আপনাকে এইচডিটা সিলেক্ট করতে হবে। অর্থাৎ এখানে গিয়ে এইচডিটাকে ক্লিক করলে তখন এটা হাই কোয়ালিটি হয়ে যাবে। তো এইভাবে আমরা হাই কোয়ালিটি ফাইল পাঠাতে পারবো, অথবা যদি ইচ্ছা করে হাই কোয়ালিটি থেকে পাল্টে স্ট্যান্ডার্ড কোয়ালিটি পাঠাতে, সেটাও করতে পারবো। এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে, আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর এই ধরনের ভিডিও আরও পেতে গেলে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।